রে মুসলমান, আমার নবী ডাক দা বলতে আরম্ভ করে দিল, আবু জাহাল, আমি জাদু করি না, আমি জাদুকর না। এরে আবু জাহাল, তুমি শুনো, এই যে পাথর আমার সাথে কথা বলে, এটা জাদু না, আল্লাহর পক্ষ থেকে আমাকে দান করছে আমার আল্লাহ। মুজিজা, মুজিজা, জুড়ে কোন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, আবু জেহেল দেরি নাই, এই তিনটা পাথর দিয়া গায়ের সমস্ত শক্তি প্রয়োগ করা। রে বন্ধুরা, আমার নবীর নুরানি কপালে ঢিল মারল, আঘাত করে দিল। তিনটা পাথর আমার নবীর নুরানি কপালে গেঁথে গেল। আল্লাহ নবী ডান হাতটা কপালে চেপে ধরে কান্না শুরু করে দিল। নবীর কান্না দেখেই আকাশ জমিন কান্না করতে আরম্ভ করে দিল। এমনকি জিব্রাইল আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেছে। আল্লাহ গো, তোমার বন্ধুর কষ্ট আমি জিব্রাইল বরদাস্ত করতে পারি না। ওগো মালিক, আমাকে অনুমতি দাও, আমি আবু জেহেলকে খতম করে দিব, শেষ করে দিব। আল্লাহ গো জিব্রাইল, আমার বন্ধুর কাছে তুমি যাও, আমার বন্ধুকে সালাম দিবা, অনুমতি চাইবা। বন্ধু অনুমতি দিলে তুমি জিব্রাইল আবু জেহেলকে শেষ করে দিবা। এমনি জিব্রাইল নবীজির সম্মুখে দাঁড়ায় গেছে। ইতিহাস প্রমাণ করে ওই সময় নবীর চাচা আমির হামজা ইসলাম গ্রহণ করে না, কালিমাও পড়ে না। কে যেন ডাক দেয়া বলছিল, রে আমির হামজা, তোমার একমাত্র ভাতিজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ ওই কানা কাবার সামনে রক্তাক্ত হয়ে গেছে। আমির হামজা আপন ভাতিজা ব্লাড কালেকশন করুণ কণ্ঠে কান্দে আর দৌড়ায় দৌড়ায় আইসা আমার রাসূলকে তালাশ করে পাচ্ছিল না। এইদিকে জিব্রাইল আমার নবীজির সম্মুখে দাঁড়ায় গেছে। ডাক দে বলে, নবী গো, আপনি আমারে অনুমতি দেন। কি অনুমতি? এই যে আপনার কপাল ছিদ্র, আপনার সাদা জুব্বা লাল হয়ে গেছে, আবু জেহেল আপনাকে রক্তাক্ত করে দিছে, আপনি একবার আমি জিব্রাইলকে অনুমতি দেন, খোদার কসম সমস্ত বেঈমান কাফের কুফফারকে আমি জিব্রাইল একসাথে খতম করে দিব। সুবহানাল্লাহ। নবীজি কি বলছেন? রে জিব্রাইল, আল্লাহর কসম কায়া বলে আমি শুনো, তুমি ভালো করে শুনো জিব্রাইল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার আগমন বদলা নেওয়ার জন্য না, প্রতিশোধ দেওয়ার জন্য না, আমি কোনো গজবের নবী না, আমার নাম হলো রহমাতুল্লিল আলামিন। জিব্রাইল তুমি শুনো, তুমি চলিয়া যাও, আগামীকালকে ফজরের নামাজের পরে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই বেঈমান কাফেরের দ্বারে দ্বারে মধুর কালিমার দাওয়াত নিয়ে যাব।
আমরা কেমন নবীর উম্মত? আহা, জিবরাইল চলে গেছে। আমির হামজা কানা কাবার চতুর্পাশে ঘুরায় ঘুরায় আর কান্না করে, বাতিজা কি হইল, মুহাম্মদ কি হইল, কিন্তু পাচ্ছিল না। এবার আমির হামজা অন্য রাস্তা দিয়ে রওনা দিছে পাহাড়ের দিকে। এ বন্ধুরা, একটু সামনে যাইতে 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 একটু সম্মুখে গিয়ে দেখি বিশাল একটা সমতল মাঠ, বিগ ফিল্ড। ওই মাঠে অনেকগুলো ছেলে মেয়েরা গরু ছাগল বকরি বেড়া রাখালি করে। আমির হামজা ওই মাঠের মধ্যে দাঁড়াইয়া সমস্ত রাখাল ছেলে মেয়েকে ডাকতে আরম্ভ করে দিল, ও রাখাল ছেলে মেয়েরা, তোমরা আমার কাছে আসো। সমস্ত রাখাল ছেলে মেয়েরা আমির হামজার চতুর্পাশে দাঁড়ায় গেছে। এমনি আমির হামজা বলে, তোমরা বলো আমার একমাত্র ভাতিজা আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ এই রাস্তা দিয়ে যাইতে দেখছুনি আমারে বলো। আমার বন্ধুরা সমস্ত রাখাল ছেলে মেয়েরা চৌকের পানি ছেড়ে কান্না শুরু করে দিল, হাউ মাউ করে কান্না শুরু করে দিল। আমির হামজা বলে, রাখাল ছেলে মেয়েরা তোমরা কান্না করিও না, আমার ভাতিজা মুহাম্মদ কি হয়েছে তোমরা আমারে বলো। একটা রাখাল বলে, আমির হামজা, কে আপনার ভাতিজা আমরা চিনি না। একজন ব্যক্তি পূর্ণিমা চাঁদের মতন চেহারা, রক্ত মাখা কপাল নিয়া মাঠের উপরে দিয়ে গিয়েছিল। ও আমির হামজা, আল্লাহর কসম কায়া বলি, এই ব্যক্তি মাঠে প্রবেশ করার পরে মাঠের গরু ছাগল উটনি বেড়াগোলা জমিন থেকে মুখ উঠাইয়া আকাশের দিকে তাকায়া কান্না শুরু করে দিছে। আমির হামজা, তুমি চতুর্দিকে তাকায়া দেহ, কয়েকটা ঘন্টা চলে গেছে, এখন পর্যন্ত একটা গরু ছাগল আল্লাহর জমিনে মুখ লাগায় না। কি বুঝতেছেন? গরু ছাগল রাসুলরে চিনছেনি? পশু পাখি চিনছিনি? জংলার বাঘ ভাল্লুক চিনছিনি? আর আমরা সপ্তাহ তিনবার ফেলেনশিপ করিনি? করন এটা এটা করবান মানে আপনি চিনছেন, আপনি এমন চিনা চিনছেন। নবী কয় দাড়ি খামানি আমার কলজার মধ্যে কুল লাগানি। হ্যাঁ, নবীর এমন চিনা চিনছে ও সপ্তাহ তিনবার ফেলেনশিপ না করলে হ্যাঁ শান্তি লাগে না। আমির হামজা বলে, ও মাঠের রাখাল ছেলে মেয়েরা, তোদের কান্না আমার কলেজার মধ্যে দারুণ ব্যথা, কারণ সন্দেহ হচ্ছে বা মুহাম্মদ জানি কি হয়ে গেছে। রে মুসলমানেরা, এমনি আমির হামজা বলে, রাখাল ছেলে মেয়েরা, বলো বাতিজা মুহাম্মদ কি হয়েছে আমারে বলো। একটা রাখাল চৌকির পানি ছেড়ে কান্দে আর বলে, আমির হামজা, ও আমির হামজা, একটু সামনে গিয়ে দেখো, গুহার সামনে সেজদায় পড়ে মুহাম্মদ কান্না করতেছে। আমার নবী গুহার সামনে সেজদায় পড়ে কান্দতেছে। আমির হামজা এক কদম দুই কদম করে নবীজির পাশনে গিয়ে দাঁড়াইছে। দাঁড়ায় ডাহে, মোহাম্মদ বাতিজা, আমি তোমার চাচা লাগি, আয়া পড়ছি, আর কান্না করো না, উঠো, বলো তোমার কে আঘাত করছে। আল্লাহর কসম বাতিজা, আমি আমির হামজা ওয়াদা করলাম, তোমাকে যে আঘাত করেছে তোমার প্রতিশোধ না নিয়া, তোমার প্রতিশোধ না নিয়া তোমার সামনে আমির হামজার চেহারা দেখাবো না। কুদার কসম, তোমার প্রতিশোধ না নিয়া পৃথিবীর দানা বানি গ্রহণ করব না। চিল্লা এখন সুবহানাল্লাহ। নবীজি চাচার কণ্ঠ শূন্য আর একটু কান্না বাড়াইছে, সুবহানাল্লাহ কন। আমির হামজা বলে, বাতিজা, তোমার কান্না আমার কলিজার মধ্যে দারুণ ব্যথা লাগে রে বাতিজা, আর কান্না করিও না, মাথা উঠাও, বলো তোমার কে আঘাত করেছে। নবীজি মাথা উঠাইয়া বলে, চাচা, আবু জেহেল আমার কপাল ছিদ্র করে দিয়েছে। বাতিজা, আর কান্দ না, অনুমতি দাও, আমি তোমার প্রতিশোধ নিতে চাই। এমনি রাসূল বলে, চাচা গো, অবশ্যই আপনি আমারে ভালোবাসেন। ও চাচা, যদি আপনি আমারে ভালোই বাসেন তাহলে দুনিয়ার বেঈমান কাফেরকে খতম করে প্রতিশোধ নিলে আমি খুশি হব না। কি করলে খুশি হবে তুমি বলো? ও চাচা, এই গুহার সামনে আপনি আমি ছাড়া কোনো মানুষ নাই, একবার মধুর কালিমা বরণ মুসলমান হয়ে যান, আমি মুহাম্মদ আপনার প্রতি খুশি হয়ে যাব। দেখেন কি কষ্টের সময় নবী দাওয়াতটা বলে না, দাওয়াতের কাজটা বলে না। এবার আমির হামজা নবীজির দাওয়াত শূন্য আশ্চর্য হইয়া দুইটা হাত বাড়াইছে, বাতিজা আমার বুকে আয়, তোর কথা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে রে বাতিজা। এ বাতিজা, আর দাওয়াত দিয়া তশকিল করে আমার লজ্জা দিও না, শরম দিও না বাতিজা, আমি বুঝতে পেরেছি তুমি নবী আখেরি পয়গম্বর, এই মুহূর্তে আমার কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও।
আল্লামা হবিগঞ্জ রহমতুল্লাহ আলাইহি বলছেন, মেশকাত শরীফের হাসিয়ার মধ্যে একটা ঘটনা আছে। আল্লাহ রাসূল মসজিদের নবীর সামনে বসে রয়েছে নামাজের সুরতে, আত্মায়াতুর সুরতে। নবীজির ডান দিকে বসা ছিল নবীজির কলজার টুকরা ইমাম হুসাইন, সুবহানাল্লাহ কন। আর বাম দিকে বসা ছিল দাহিয়াতুল কালবির সুরত দৈরা ফেরেশতা জিব্রাইল। কে? নবীর দুই দিকে দুই দিকে কজন বসা? ডান দিকে বসা কি নাম? কোন কথা? বাম দিকে কে বসা? জিব্রাইল। সুরত ধরছে কার? অধিকাংশ সময় জিব্রাইল ফেরেশতা যার সুরত ধরতেন ওনারা পাক নানা নাতির দৃশ্য দেখতেছে। এমনি আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বলে, জিব্রাইল রে, জিব্রাইল, আমার বন্ধুর কলিজার টুকরা ইমাম হুসাইন বারবার বলতাছে হাদিয়ার কথা। কিসের কথা? জোরে কি বলে? ও জিব্রাইল, আমি আল্লাহর কাছে বড় ভালোই লাগে, পছন্দ লাগে। জিব্রাইল রে, আমি তোর ডান পকেটে একটা আঙ্গুরের সরা জান্নাত থেকে প্রবেশ করাইয়া দিছি। আরো জোরে, জিব্রাইল, এই আঙ্গুরটা তুমি ডান হাত দিয়ে বের করো, আমার নবীজির হাতে দাও, হুসাইনকে হাদিয়া প্রদান করে দিবেন। এমনি জিব্রাইল ডান হাতটা পকেটে ঢুকাইলেন, আঙ্গুরটা বের করে আমার নবীজির চেহারার দিকে তাকায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনের জন্য উত্তম হাদিয়ার ব্যবস্থা হয়ে গেছে। আমার নবী আঙ্গুরটা হাতের মধ্যে নিয়া নবীজি দুই চোখ মোবারক থেকে অস্ত্র ধরে পানি ছেড়ে কান্না করে, আর টুটের মধ্যে একটু মুচকি হাসি। হুসাইন নানার চেহারা দিকে তাকায় বলে, আ নানা, জীবনে কত কান্না দেখলাম, হাসি দেখলাম গো নানা, আপনার টুটে হাসি আর চোখের মধ্যে পানি, এমন কান্না তো জীবনে দেখি নাই, এমন হাসিও জীবনে দেখি নাই। আল্লাহ রাসূল বলে, হুসাইন আর কথা বলিও না, আঙ্গুরটা গ্রহণ করো, খাওয়া শুরু করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কোন আঙ্গুরটা কই থেকে আইছে? টঙ্গি থেকে আইছে। জোরে কোন। হুসাইন আঙ্গুর খাইতো না, কেলে খাইতো না? না না, আঙ্গুর খাইতাম না। কেন? না, আমার আরেকটা প্রশ্ন। ও কি প্রশ্ন? না না গো, কোনো মেহমান যদি কোনো হাদিয়া কারো বাড়িতে নেয় আর ফেরত নিয়ে জাগা, এলা কি ডাবল কিফন না? হুসাইন না না, আপনি কোন? ও কি কইতাম? আমার মন কইতাছে আরো অনেক দিন উনি আঙ্গুর আনছে, বহর রইছে, আমি কইছি না দিছে না, আজকে কইছি দিছে, উনি ডাবল কিফন। সুবহানাল্লাহ কইন মিয়া। নানা নাতির কথা কত মজা, সুবহানাল্লাহ। এমনি রাসূল বলে, হুসাইন আঙ্গুর খাও। আ আঙ্গুর খাইব কিন্তু আপনার সুন্নত নেয়া। কি সুন্নতে হুসাইন? না না গো, আপনি বলছেন মেহমান লই আঙ্গুর খাওয়া সুন্নত, মেহমান লই খাবার খাওয়া সুন্নত, যেটা হটে কিনা? রাসুলে বুঝে ফেলাইছে যে হুসাইনে যে ভাব ধরছে মেহমান ছাড়া খাইতো না, আর মেহমানও কেমত হইলেও খাইতো না। দুনিয়া কেমত হইব জিব্রাইলে কোনো আঙ্গুর খাইতো? কেউ আঙ্গুর জিব্রাইলে খাইতে পারবো নি? কুদরতি ফয়সলাটা খার খাওয়া নিষেধ। সুবহানাল্লাহ, কি মজা। এমনি আল্লাহ রাসূল লাফ দিয়ে দাঁড়ায় গেছে, আসল কথা বলে রে হুসাইন, এবার আসল কথা বল, শোনো আমি রাসূল তোমারে বলি, হুসাইন তুমি আমার প্রশ্ন করলাম, আমার টুটে টুটে হাসি চৌকে কান্না। রে হুসাইন, আমার আল্লাহ তোমাকে কত ভালোবাসে, আমি মুহাম্মদকে কত ভালোবাসে। এই যে আঙ্গুর ফল, এটা দুনিয়ার কোনো ফল না। এই যে মেহমান, উনি কোনো দুনিয়ার মেহমান না, উনি হলেন ফেরেশতা জিব্রাইল। আঙ্গুর ফল, তোমার এই কথা শুনি আল্লাহর ভালো লাগছে, আল্লাহ পাক তোমার জন্য জান্নাত থেকে আঙ্গুর বরাদ্দ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, ই ওয়াজটা বেনওয়ালাও চিনে, রিস্কালাও জানে, জানেনি? এন্দু বেড়ো জানে। বাড়িত নিস্তাম মেস্তুর এন্দু বেড়া কাজ করতো, হ দাদা আমরারও মরণের ভয় আছে, মরণ লাগবো, আমারে ওয়াজ করে দাদা কইছে। তাহলে হে বেড়া এই আয়াতের ওয়াজ জানেনি? জোরে কোন আপনারা। এ আয়াতের পর একটা হাদিস পড়ছি, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবীজি বলেন কবর কারো জন্য জান্নাত, আবার কারো জন্য জাহান্নাম, ঠিক কিনা? ইমামে আবুল সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি এই কথাটা তিনটা ভাগে ভাগ করছে। কয়টা ভাগে? তিন ভাগ জান্নাতি, তিন ভাগ জাহান্নামী, ছয়টা ভাগ। ছয়টা বন্টন আলোচনা করলে দুই ঘন্টা সময় লাগে। এরা বন্ধুরা পরিষ্কার করে বুঝে নাও আমার প্রাণের বায়রাম, ইমাম গাজ্জালি সৌভাগ্য পরশমণি তৃতীয় খণ্ড লেখে কবরের তিনটা আলামতের এক নম্বর আলামত হলো, ও টঙ্গীবাসী ডাহাবাসী পরিষ্কার করে বুঝিয়া নাও, আল্লাহর কিছু বান্দা দুনিয়াতে আছে, আল্লাহর কিছু বান্দি দুনিয়ার জমিনে আছে রে ভাই, নামাজকে ভালোবাসে, আল্লাহর হুকুমরে ভালোবাসে, এমন বান্দা বান্দি টঙ্গী এলাকাতে আছে না নাই? এক নম্বর কবরের আলামত হইল, আপনি যদি সঠিকভাবে নামাজ পড়ে কবর যান, ইমাম গাজ্জালি লেখে কবর যাওয়ার পরেই আপনার কবর দুইজন ফেরেশতা আইব। নানুপুরে হজরত লেখে দুনিয়ার মানুষ জুতা ভাও দিয়া জুতাটা জারা দিয়া এক কদম যাইতে দেরি, কবরওয়ালা কবরের ভিতর থেকে দুনিয়ার মানুষের জুতার পায়ের আওয়াজ শুনতে দেরি নাই।
এখন আপনি কবরের ভিতরে গেছেন, আপনি নামাজি, আল্লাহওয়ালা, আবেদা, সালেহা, কলচুমা, রাবিয়া মানুষ। আমার বন্ধুরা, আল্লাহর গোলাম কবর যাওয়ার পরে দুইজন ফেরেশতা মুনকার নেকির চলে আসবে, আইসা ওই আল্লাহর গোলাম রে আল্লাহর হুকুমে জিন্দা করাবে। আরে আল্লাহর গোলাম উঠো, বলো তোমার রব কে ছিল, মার রাব্বুকা। কিন্তু না না, এই নামাজি ব্যক্তি কবর যাওয়ার পরে জিন্দা হওয়ার পরে উনি ডাক দা বলতে আরম্ভ করে দিবে, তোমরা কারা গো, আমাকে একটা বদনা পানি দাও, ওই সূর্য লাল হয়ে গেছে, আসরের নামাজের সময়টা চলিয়া যায়, আমাকে একটা বদনা পানি দাও, আমি উজু করে আসরের নামাজটা আদায় করি। জোরে কোন সুবহানাল্লাহ। কিতা বুঝছেন না? কবরওয়ালা কবর গিয়া একটা বদনা পানি চায়, কি চায়? এখন কি চায়? পানি চায়। পানি নিয়ে কি করব? উজু করে কি করব? আমি আগে শুরু করছিলাম যে কথা, লাস্টে আমার এক কথা, কবরে কি নামাজের সুযোগ আছে? তসবিহ পড়ার সুযোগ আছে? কোরআন পড়ার সুযোগ আছে? কিন্তু আল্লাহর গোলাম বলবো, ও আমার একটা বদনা পানি দাও, উজু করবো, আমি নামাজ পড়বো, আসরের নামাজের সময় জাগা। এই আল্লাহর গোলাম রে এই হালত ধরাইছে কেটা? আসতে কোন কে? আল্লাহর গোলাম বলবে আমার পানি দাও, উজু করে নামাজ পড়ব। ফেরেশতা আল্লাহর দরবার বলবে, আ মাওলা, এমন একটা কবর গেলাম, তোমার গোলাম রব আল্লাহ বলছি, রব আল্লাহ বলে না, উত্তর দেয় না, আমাদেরকে পাত্তা ওই দেয় না, লা পাত্তা। ওই লোকটা কবরের ভিতরে আমাদেরকে ডাক দিয়া বলতেছে, তোমরা কারা গো, একটা বোধ পানি দাও, উজু করে নামাজ পড়বো, সূর্য নাকি লাল হয়ে গেছে। আল্লাহ বলেন, ইয়া মালাইকাতি, ফেরেশতা সাবধান, আমার গোলামরে প্রশ্ন করিও না, গোলামরে জিজ্ঞাসা করিও না। ওই গোলাম দুনিয়াতে নামাজ পাঁচ ওয়াক্ত পড়েছে, নামাজ না পড়লে ঘুমে ধরে না, নামাজ আর নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে পড়েছে। ও ফেরেশতা সাবধান, ওই কবরে যাওয়া লাগবে না, আমি আল্লাহ আমার গোলামের কবরটা আমার জান্নাতের সাথে যোগাযোগ করে দিলাম। চিল্লা এখন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কথার ভিতরে আধা ঘন্টার ওয়াজ, আমি তিনটা কথার মধ্যে দেড় ঘন্টা ওয়াজ করি, খালি সংক্ষেপ সংক্ষেপ শিরোনাম কইতেছি। দুই নম্বর কবরের আলামত। ও আমার প্রাণের বন্ধুরা, ইমাম আবুল সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, রা বন্ধুরা, আপনাদের টঙ্গী মাওলানা সালাউদ্দিন সাহেব এই মসজিদের খতিব, উনি একটা মাদ্রাসায় পড়ায়। এই মাদ্রাসা কোরআন সুন্নাহ কথাবার্তা হয়, কোরআন আলোচনা করা হয়, কোরআন তিলাওয়াত করা হয়, কোরআন তাফসির করা হয়, কোরআনের ব্যাখ্যা করা হয়। জোরে হন ঠিক কিনা? এলাকাতে কিছু বান্দা বান্দি এমন আছে রে ভাই, কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, কোরআন সুন্নাহ জীবন চালায়, কোরআন যেমনে বলছে এমনিই চলে। কিছু বান্দা বান্দি আছে না নাই?
একটু আমার কইতেও একটু তাড়াহুড়া, আপনারা কষ্ট করে বুঝে নেবেন। এমনি এই কোরআন যেই লোকটা বেশি ভালোবাসে এই লোকটা কবর গেছে, মারা গেছে। ফেরেশতা আবার মুনকার নেকির চলে আইছে, আইসা ওই কবরের ভিতরে প্রবেশ করে তাকায় দেখে ওই মুর্দার মাথা বরাবর নৌজোয়ান যুবক, জেন্টলম্যান, একদম সুন্দর ডলফিগারের যুবক। ফেরেশতা যুবক দেখিয়া মুর্দারে কোনো প্রশ্ন নাই, যুবকরে প্রশ্ন করে, যুবক, আল্লাহর গোলামের কবরে কোথায় থেকে আসলা, কেন আসলা? যুবকটা ডাক দেয়া বলে, আল্লাহর ফেরেশতা শুনো, এই গোলামটা ঘুমাইছে, হেরে ঘুমাইতে দাও, দুনিয়াতে ঠিক মতো ঘুমায় না, রাত্রে গভীরে কোরআন তিলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে ইয়াসিন তিলাওয়াত করে, মাগরিবের নামাজের পরে ওয়াকিয়া তিলাওয়াত পড়ে, রাত্রে ঘুমানোর সময় মূল তিলাওয়াত করে। ও ফেরেশতা সাবধান, আল্লাহর গোলামের কবর থেকে চলিয়া যাও, ওই গোলামটা দুনিয়াতে ঘুমায় না, কবরে ঘুমাইছে, হেরে ঘুমাইতে দাও। জোরে কোন সুবহানাল্লাহ, ঘুমাইতে দাও। আপনারা এমন সহযোগিতা চান কি চান না? সবাই চাননি? চাইলে কোরআনকে ভালোবাসতে হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? রা বন্ধুরা, আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ ওগো মালিক, এমন একটা কবর গেলাম, এত সুন্দর যুবক দেখলাম, এত পাওয়ারফুল যুবক দেখলাম, আমাদেরকে তাড়ায় দিল। একবার, দুইবার, তিনবার, চতুর্থবার ফেরেশতার কবরও যাবে না। আল্লাহ তোমার গোলামের কবরও যাব না, এই যুবক দেখলে আমাদের ভয় লাগে। আল্লাহ ডাক দে বলে, ফেরেশতা শুনো, আমার গোলামের কবরে যাওয়া লাগবে না, আমি আল্লাহ আমার গোলামের কবরটা জান্নাতের সাথে যোগাযোগ করে দিছি। ফেরেশতা ডাক দা বলতে আরম্ভ করে দিল, আল্লাহ গো, তোমার গোলামের কবরটা তুমি জান্নাতের সাথে যোগাযোগ করে দিলা, আমাদের কোনো কিছু করার নাই, বলার নাই, কিন্তু আমরা জানতে চাই ওই যুবকের পরিচয়, কোথায় বাড়ি, কোথায় ঘর, এত পাওয়ারফুল যুবকটাকে আল্লাহ পাক ডাক দা বলে, ও ফেরেশতা শোনো, দুনিয়ার কোনো যুবক না, জান্নাতের কোনো যুবক না, ওই গোলাম দুনিয়াতে কোরআনকে ভালোবাসতো, কোরআনকে মহব্বত করত, মাদ্রাসাকে মহব্বত করত, ছাত্র উস্তাদরে ভালোবাসতো, কোরআনকে চুমা দিত। ঘরের ভিতরে অধিকাংশ মানুষ আমরা এমন আছি, ঘরের ভিতরে বাসার ভিতরে কোরআন এক বছরও ধরে না। আসেনি? রমজান টু রমজান, এক রমজানও খুলছিল আর এক রমজানও খুলবো, ফাঁকি দিয়া বাকি সব মাস চব্বিশ ঘন্টা ঘরে টেলিভিশন।
আছে না নাই? আহা, আল্লাহ কয়, ও ফেরেশতা শোনো, ওই যে যুবক, এটা আমি আল্লাহর কোরআন, কোরআন ওয়াদা করেছে যে কোরআনকে ভালোবাসবে কোরআন তার সাথে কবর যাবে, শুধু যাবে না, কোরআন আল্লাহর গোলামকে সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে। কটা গেছে গা? কটা গেছে? তিন নম্বর শেষ। এবার তিন নম্বর কবর আলামত শুনিয়া রাখো বন্ধুরা, আল্লাহর কিছু গোলাম কবর যাওয়ার পরেই মুনকার নাকির ফেরেশতা চলে আসবে। কিছু গোলাম এমন আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর ভয় তার কলিজার ভিতরে, মুসলমান হইয়া কবর গেছে। আল্লাহ বলে, বান্দা শুনো, মুসলমান না হইয়া কবর যাও না, মুসলমান না হইয়া কবর যাও না। আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ আবার বলে মুসলমান হয়ে কবর যাও। তার মানে কি? ও মুসলমান, যার কলিজার ভিতরে আছে আল্লাহর ভয়, কার ভয়? জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয় যার কলিজায়, সুদ ঘুষ খাবে না, অন্যের ক্ষতি করবে না, গীবত করবে না, চুরি ডাকাতি বদমাশি করবে না, জিনা করবে না, নামাজ ছাড়বে না, কোরআন তেলাওয়াত ছাড়বে না, আলেমদের দল থাকবে, আলেমদের ভালোবাসবে, উলামায়ে কেরামরে ভালোবাসবে। জোরে এখন ঠিক কিনা? এই লোকটা কবরে গেছে। ফেরেশতা কয়, ওরা আল্লাহর গোলাম বলো, মার রাব্বুকা, তোমার রব কেডা আছেন? কিন্তু আল্লাহর কুদরতি ফসলা, হ্যাঁ কুস্তা কম লাগতো না, আকাশ থেকে একটা গাইবি আওয়াজ আইব, এই ফেরেশতা কি ওরে আল্লাহর গোলাম উঠো, বলো তোমার রব কে ছিল? আল্লাহ বলবেন, ফেরেশতা সাবধান, গোলাম রে জিগাইতে হবে না, কারণ আমার গোলাম ঠান্ডা কুয়াশার মধ্যে আমি আল্লাহর ভয়ে ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া এই মাওলানা সালাউদ্দিন সাহেবের মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়েছে, খতিব সাহেবের পাশনে নামাজ পড়েছে। ও ফেরেশতা শোনো, নামাজের ভিতরে বারবার বলছে, কি বলছে রে ভাই? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? জোরে বলেন কার? সমস্ত প্রশংসা আল্লাহর। নামাজের ভিতরে আমার গোলাম আরো বলছে, কি বলছে? ও মুসলমান, ও বাংলার মুসলমান শোনো, নামাজের ভিতরে বলছেন কি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা। ফেরেশতা শোনো, আমার গোলাম কপালটা জমিন লাগায়া, নাকটা জমিন লাগায়া, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি ফুত পবিত্র, আল্লাহ তুমি পবিত্র। ইয়া মালাইকাতি কদ ইস্তাহায়াইতু মিন আবদি, ফেরেশতা শুনো, আমার গোলাম বলছে আমি নাকি পবিত্র। আমি বললেও পবিত্র, না বললেও পবিত্র, কিন্তু আমারে বলছে পবিত্র, এই জন্য আমি আল্লাহ এর জীবনের সব গুনাহ মাফ করে দিয়া এর কবরটা আমি আল্লাহ জান্নাতের সাথে যোগাযোগ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটে আলামত কইছি, সংক্ষেপ সংক্ষেপ খালি শিরোনাম কইছি, প্রত্যেকটা আলামতের ভিতরে আধা ঘন্টার ওয়াজ। আমার পরে যিনি আলোচনা করবেন আমার ব্রাহ্মণবাড়িয়ার উজ্জ্বল নক্ষত্র, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী নয়নপুরী হুজুর আইছে। জোরে কোন মারহাবা। আগে কইছি আপনারা যারা সত্যিকারে মেহমানকে ভালোবাসেন, আলেমরে ভালোবাসেন, কেউ উঠবেন না, কেউ উঠবেন, কেউ উঠবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।